জি জি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়। দেখে উঠান তো ভাই, সত্তর টাকায় কি টাইলস দিচ্ছেন আপনি?
এই যে এই যে সত্তর টাকা মাত্র।
সত্তর টাকায় অফ white homogeneous.
জি জি সত্তর off white collection এবং বডিটা দেখেন, বডিটা কি সুন্দর বডি।
এই যে দেখেন বডি, মাত্র সত্তর টাকায় নিতে পারবেন।
জি মাত্র, জি এই মালটা মাত্র পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, চায়না কপি।
জি মাত্র জি, এবং বডিরও কিন্তু অনেক সুন্দর বডি। এই যে বডিটা দেখায় দেয় একদম চায়নার মতো, চায়নার গিটাবে।
এই যে সেই লেভেলের একটা টাইলস, মানে মনে হচ্ছে যে পানির ফোয়ারা, মানে পানি বেজে আছে।
জি জি এটা এটা অনেক সুন্দর একটা কালেকশন। জি
দেখেন একটু ক্লোজ করে আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন।
জি জি পানি ভেজে আছে, অনেক সুন্দর একটা কালেকশন এটা। জি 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 এগুলো এগুলো মনে হয় থ্রি ডি মালের মধ্যে দেখেন, কোনো গসলো করে স্পেস করার কোনো সম্ভব নয়। অনেকে বলে যে ভাই কম দামের মাল, এগুলো তো মনে হয় যে বেশি দিন লাস্টিং হবে না, এগুলো মনে করেন যে কিচ্ছুই হবে।
আচ্ছা, হুম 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 হুম
এগুলো প্রাইস হয়েছে মনে করেন যে আপনার পঞ্চান্ন থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো জাকিয়া টাইলসের শোরুমে। আজকে স্বচ্ছ এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। তো আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি কালেকশন দেখাবেন আমাদের?
কিছু চব্বিশ চব্বিশ ষোলো ষোলো, তারপরে আট বারো, বারো চব্বিশ, দশ ষোলো সবই দেখাবো।
সবই দেখবো।
প্রথমে কিছু চব্বিশ চব্বিশ শিট কালেকশন আছে, ওগুলো দেখবো।
চব্বিশ দিয়া, আচ্ছা
জি প্রথমে যে আমাদের কাছে এই যে যেগুলো এই মালগুলো আছে এগুলো দেখাই দেন। এগুলো মাত্র মনে করেন আপনি বিরানব্বই টাকা করে।
এটা বিরানব্বই,
যে এটা এটা বিরানব্বই টাকা করে, এইটা এটা হচ্ছে তিরানব্বই টাকা করে। তারপরে এই যে একটা মাল আছে এটা হচ্ছে মাত্র একানব্বই টাকা করে। জি মাত্র একানব্বই টাকা।
একানব্বই, আচ্ছা মাত্র একানব্বই টাকা,
এই যে যে মাত্র একানব্বই টাকা দেখেন, এগুলো ফুল বডি পাথর, এই জি নতুন কালেকশন।
নতুন কালেকশন।
এই যে তারপরে যে এই মালগুলো যা আছে সব দেখাই দেন।
আচ্ছা
এই যে ফেস সিরামিক্স, এগুলো কিন্তু এগুলো কিন্তু বরাবর হিট।
হ্যাঁ, চুরানব্বই টাকা।
জি এগুলো মাত্র চৌরানব্বই টাকা। এই মালটা বিরানব্বই টাকা। এই যে এই যে ডিবিএল সিরামিক্স, এটা রেট একটু বেশি, এটা সাতানব্বই টাকা।
আচ্ছা
নিচের মালটা হলো আপনার পঁচানব্বই টাকা।
ওকে। আর এই যে
যে এইটা এই মালটা মাত্র নব্বই টাকা। এই মালটা অনেক সুন্দর।
মেঘের ভেলা, মেঘের ভেলা,
হ্যাঁ যে মেকের বেলা এটা মাত্র পঁচানব্বই, মাত্র পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা,
জি এই মালটা মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
জি মাত্র পঁচাশি টাকা।
দেখেন,
এই যে অফার আছে, অফার শেষ হলে কিন্তু এই রেট হবে না। এটা অফার আছে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা এটা অফার আছে না?
এই যে এই যে এই যে একটা সুন্দর একটা মাল আছে, এই মালটা মনে করেন চাঁদপুর আরও কয়েক আরও পনেরো দিন আগে বিক্রি করছি। এগুলো মাত্র মনে করেন যে পঁচানব্বই পঁচানব্বই টাকা করে।
এটা পঁচানব্বই, একদম চায়না কপি।
এগুলো মনে করেন একদম চায়না কোয়ালিটি, বিএসএল সিরামিক্সের। জি এবং বডিরও কিন্তু অনেক সুন্দর বডি। এই যে বডিটা দেখায় দেয় একদম চায়নার মতো, চায়নার গিটাবের ছবি বডিটা একদম মনে করেন যে হুবহু চায়না বললেই চলে।
এই যে হ্যাঁ, ওকে,
এগুলো একদম চায়নার মতো। এগুলো দেখা যায় এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই,
জি তারপরে ইউটিউব ভিডিওর কথা বললে তো একটু অবশ্যই ছাড় থাকবেই, আপনার চ্যানেলের কথা বললে তো অবশ্যই ছাড় আছেই।
একটু ছাড় দিবেন।
এই যে যা আছে এগুলো, এই যে এই একটা আছে, এইটা হচ্ছে চুরানব্বই টাকা।
আচ্ছা
ওই যে নিচে যেটা আছে ওইটা হচ্ছে আপনার ওইটা পঁচানব্বই টাকা। এই যে যা আছে এগুলো সব দেখায় দেয়।
এটা তো মার্বেল শেড,
যে এটা মার্বেল শেড, এটাও মাত্র বিরানব্বই টাকা।
বিরানব্বই।
জি বিরানব্বই টাকা। এই যে এগুলো যা আছে সব দেখায় দেন এগুলো পরে।
এইটা তো ভাই সেই লেভেলের একটা টাইলস, মানে মনে হচ্ছে যে পানির ফোয়ারা, মানে পানি বেজে আছে।
জি জি এটা এটা অনেক সুন্দর একটা কালেকশন। জি
দেখেন একটু ক্লোজ করে আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন
জি জি পানি ভেজে আছে, অনেক সুন্দর একটা কালেকশন এটা। জি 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 এটা রেটও কম আছে, এটা রেট মাত্র তিরানব্বই টাকা।
মাত্র তিরানব্বই টাকা, জটিল একটা টাইলস, দেখেন সেই লেভেলের।
জি জি মাত্র তিরানব্বই টাকা। জি জি চব্বিশ চব্বিশ মাত্র তিরানব্বই টাকা। এই যে যা অফ হোয়াইট কালেকশন আছে, যারা অফ হোয়াইট দিতে চায় এগুলো মাত্র সত্তর টাকা।
কত এটা?
জি জি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকায়। দেখে উঠান তো ভাই, সত্তর টাকায় কি টাইলস দিচ্ছেন আপনি?
এই যে এই যে সত্তর টাকা মাত্র।
সত্তর টাকায় অফ হোয়াইট হোমোজিনিয়াস।
জি জি সত্তর অফ অফ হোয়াইট কালেকশন এবং বডিটা দেখেন, বডিটা কি সুন্দর বডি।
এই যে দেখেন বডি, মাত্র সত্তর টাকায় নিতে পারবেন।
যে মাত্র
এটা কি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
জি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব ভাই?
যে বাংলাদেশে মাল দেওয়া মনে করেন যে আপনি
পরে তো আবার করবেন না পঁচাত্তর টাকা।
না না পঁচাত্তর বলবো না, যদি এটা রেট যদি ওরকম থাকে আমরা পঁচাত্তর বলবো না। এটা এখনও সত্তর টাকা আছে, এখনও যদি কেউ নিতে চায় বা গাড়ি হিসাবে কেউ যদি নিতে চায় তাও সত্তর টাকা, বা গাড়ি হিসাবে নিতে নিতে চাইলে তাও একটু ডিসকাউন্টও করা যাবে যদি গাড়ি হিসাবে কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আজকের ধামাকা মাত্র সত্তর টাকায়।
আর আর যদি কেউ মনে করেন যে আমি পাঁচ হাজার উপরে নিতে চায় তাহলে মনে করেন ডেলিভারি ফ্রি করা হবে।
আচ্ছা দেখেন, আমি আর একবার দেখাই, মাত্র সত্তর টাকা। এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, ঠিক আছে।
এটার ভিতরে দুইটা কালেকশন আছে, একটা কালেকশন আছে, একটা কালেকশন আছে অফ হোয়াইটের ভিতরে।
আচ্ছা,
যে তারপরে অনেক কালেকশন আছে, এগুলো সব দেন।
অনেক কালেকশন দেখেন, এই একটা কালেকশন, এটা নব্বই।
এই যে এই যে এগুলো, এই এই এটা মাত্র নব্বই টাকা, এটা একশো তিরিশ টাকা। এই যে এই যে এই কালেকশনটা নতুন আসছে, হ্যাঁ যে সিবিসিটা এসে এটা হচ্ছে বিরানব্বই টাকা।
হ্যাঁ, সিবিসি টাইলসের। আচ্ছা
এই একটা সিবিসি কালেকশন, এটা হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
আচ্ছা,
এই একটা আছে, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এই এক সিরামিক্সের আছে, এগুলো আপনার চুরানব্বই টাকা। এটা হচ্ছে বিরা তিরানব্বই টাকা।
এইরকম দেখাইতে গেলে তো সারা দিন লেগে যাবে আরিফ ভাই।
জি জি অনেক অনেক কালেকশন আছে তো, ওই যে জানাজার সিনারি টিনারি অনেক কিছু আছে।
হ্যাঁ
এগুলো মানে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মধ্যে যোগাযোগ করলে আমরা আমাদের মন মতো আমরা আমাদের মন মতো দেখাই দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
যে তারপরে তারপরে মনে করেন যে কিছু দশ ষোলো দেখা, কিছু বারো আঠারো দেখাবো।
এই যে বারো আঠারো wall tiles,
যে যে এই বারো আঠারো ওয়ালটাগুলো দেখাবো, এগুলো রেট হয়েছে মাত্র পঁয়ষট্টি থেকে শুরু করে সত্তর টাকার ভিতরে।
এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে সত্তর টাকার ভিতরে যেগুলো যা আছে সব দেখা দেন। এটা এগুলো হচ্ছে বারো আঠারো, এক ফিট দেড় ফিট।
কত সাইজ? বারো আঠারো। আচ্ছা,
এগুলো এগুলো রেট হয়েছে আপনার আটষট্টি টাকা, এটা হচ্ছে আঠারোশো সাতষট্টি টাকা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা, এটা সত্তর টাকা।
আট, হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে মানে কি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর পঁয়ষট্টি টাকার ভিতরে, পঁচাত্তর টাকার ভিতরে, এর বেশি না। এই যে যা আছে, এই যে এইটা হচ্ছে ফ্রেশ একদম লেজার কাটিং মাল, ঠিক আছে, লেজার কাটিং মাল, এটা এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা।
আচ্ছা, একদম, হ্যাঁ, জোড়া বোঝা যায় না। ওকে,
এই তার উপরে যা আছে ওগুলো সাথে সব দেখা যায়, ওগুলো রেট এরকমই পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকার ভিতরে যা আছে ওগুলো সব, যে যে ওগুলো সব যা আছে সব দেখাই দেন।
হ্যাঁ, এইগুলো উপরের গুলা।
যদি কেউ পার্সোনালভাবে কেউ দেখতে চায় তাহলে মনে করেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা পার্সোনালভাবে ভিডিওগুলোও দেখাই দিতে পারবো।
হ্যাঁ, ওকে,
তারপর কিছু আট বারো কালেকশন দেখাবো।
আট বারো, হ্যাঁ,
যে যে আট বারো কালেকশন, এগুলো কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। আট বারো কালেকশন হইলেও কিন্তু এগুলো কোনো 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 গোলজি পাওয়ার সম্ভাবনা নেই। এগুলো অনেকে থ্রি ডি মালের মধ্যে দেখেন কোনো গসলেও করে স্পেস করার কোনো সম্ভাবনা নেই। অনেকে বলে যে ভাই কম দামের মাল, এগুলোতে মনে হয় যে বেশি দিন লাস্টিং হবে না, এগুলো মনে করেন যে কিচ্ছুই হবে না।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলো মনে করেন যে আপনার এগুলো তো জাস্ট ওয়ালে লাগাই রাখবে, এগুলো তো কোনো চাপ বা কিছু আসবে না।
জি জি, হ্যাঁ,
এগুলো শুধু মাঝে মাঝে একটু পরিষ্কার করে রাখলে এরকম গোলজি থাকবে, গোলজিও কিছু হবে না। এই যে <clears throat> এগুলো আমাদের কাছে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ,
যে যে এই মালটা এই এই মালটা তো পাঁচ, এটা হচ্ছে উনচল্লিশ টাকা, এটা হলো বিয়াল্লিশ, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ, এটা উনচল্লিশ টাকা, এটা এই এই যে এই যে এটা এই মালটা ছত্রিশ টাকা, যে এটা ছত্রিশ টাকা, এটা উনচল্লিশ টাকা, এই যে তারপরে এইটা এইটা উনচল্লিশ টাকা।
এটা ছত্রিশ, হুম,
এগুলো যা আছে, এই যে নতুন একটা কালেকশন আছে, এগুলা এগুলো হলো আপনার চল্লিশ টাকা। এই যে তারপরে এই যে ডিবিএল ব্র্যান্ডের এই যে মালগুলা, এটাও কিন্তু নতুন কালেকশন, এগুলো যে যে পাঁচ, এগুলো চল্লিশ টাকা।
ওকে, হুম, এটাও পাঁচ না? এটাও চল্লিশ টাকা।
জি, এগুলো চল্লিশ টাকা। তারপরে যে সিঙ্গেল মালগুলো আছে সেগুলো দেখা দেন, এগুলো মনে করেন যে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ টাকার মতো আর কি, বিয়াল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর কিছু আপনার বারো চব্বিশ দেখাবে, এক বিট বাই দুশো।
এই যে বারো চব্বিশ, হ্যাঁ,
জি জি, এগুলো সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা, সত্তর পঁচাত্তর আশি টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এই এই মালটা হচ্ছে আপনার বিএইচএল সিরামিক্স, তো এই মালটার রেট একটু বেশি। এই যে বাংলাদেশ হার্ডলাইন সিরামিক্সের মাল, এটা রেট হলো মাত্র আটাত্তর টাকা, আটাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আটাত্তর টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা হচ্ছে ছিয়াত্তর টাকা, এইটা হচ্ছে এটা উনাশি টাকা, এটা পাঁচ তো বিএইচএল সিরামিক্সের মাল, এটা হচ্ছে উনাশি টাকা।
এটা উনি আসে, হ্যাঁ, আচ্ছা
এই যে এটা এটা হলো আপনার পঁচাত্তর টাকা। এই যে যা আছে এগুলো সব দেখা দেন, এগুলোর প্রাইসটা ওরকমই আপনার সত্তর থেকে পঁচাত্তর আশি টাকার ভিতরে।
আচ্ছা
জি, এই যে তারপরে কিছু আপনার এই যে এই সিনারি, এই যে দশ ষোলো মালগুলো দেখাই দেন, দশ ষোলো মাল এগুলো রেট হয়েছে আপনার সাঁইত্রিশ টাকা থেকে শুরু করে সাঁইত্রিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে।
আচ্ছা, কালেমা আছে, কালেমা কত করে ভাই?
জি, এই যে এগুলো যা আছে সব দেখ, হ্যাঁ কালেমা আছে, বিসমিল্লাহ আছে, এগুলাকে এগুলা কিছু হয়েছে আপনার, এগুলো হয়েছে আপনার আঠাশশো টাকা করে। আর এই যে এই যে বিসমিল্লাহ আর ব্লু, এই যে এগুলা এগুলো হয়েছে নয়শো টাকা করে, নয়শো টাকা।
নয়শো টাকা করে। আর এই সিনারি, সিনারি কত করে ভাই?
সিনারি সিনারি এই এই সিনারি এগুলো হলো আপনার চার পিসেরগুলো হলো আপনার আট হাজার টাকা, চার পিসেরটা হলো ছয় হাজার টাকা, আর ছয় পিসের যেটা আছে এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, নয় হাজার টাকা।
জি, তারপরে এই যে এই যে এই কালারিং মাল আছে, এই এক পিসের সিনারি আছে, এক পিসের সিনারিগুলো মনে করেন যে আপনার এক পিসের যেটা এটার মধ্যে গ্লাস করে একটা আছে, গ্লাস করাটা পরে আপনার বত্রিশশো টাকা, আর এটা পরে আঠারোশো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, আঠারোশো টাকা।
জি, তারপরে যে কালারিং মাল আছে এগুলো সব দেখা দেন, এগুলো জি জি চব্বিশ, এগুলো চায়নাগুলো পড়বে একশো আশি টাকা, আর বাংলাদেশগুলো পড়বে একশো সত্তর টাকা।
এগুলো চব্বিশ চব্বিশ, এগুলো কত করে? চায়নাগুলো একশো আশি টাকা। আচ্ছা,
এই যে যা আছে এগুলো সব, এই যে তারপরে এই যে সিনারি এগুলো আছে, এগুলো এটা রেট পড়বে, জি এটা পড়বে ছয় হাজার টাকা, এটা এটা ছয় হাজার টাকা।
এটা তো চার পিসের, এটা পড়বে ছয় হাজার টাকা।
আর ছয় পিসেরটা মনে করেন যে আট নয় হাজার টাকা। আর যদি গ্লাস করে একটা আছে, গ্লাস করে নিতে গেলে ছয় পিসেরটা পড়বে পনেরো হাজার টাকা, আর চার পিসেরটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, জি, আচ্ছা, এই যে ওয়ালে মানে ই করার জন্য যে বিভিন্ন পিলার টিলার থাকে, এগুলোতে দেওয়া,
যে যে পিলার টিলারের জন্য গ্রামের বাড়িতে এগুলো কিন্তু খুব বেশ ভালো চলে।
এগুলো কত, এগুলো কত করে?
জি জি, এগুলার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কেউ দশ পিস নিলেও মানে লাইট ডিপ মানে উপরে আর নিচে রাখে আর মাঝখানে যা বড় করা যায় করা যাবে।
বুঝতে পারছি।
পাঁচ পিস চাইলে পাঁচ পিস দেওয়া যাবে, দশ পিস চাইলে দশ পিসে দেওয়া যাবে।
হ্যাঁ, এরপরে এই যে ষোলো ষোলো বারো বারো, এই ষোলো ষোলো
এই যে কিছু আপনি এগুলোর সাথে মেসিং ফুলের আছে, যে এগুলো না, এগুলো হচ্ছে বারো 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 মেসিং ফুল। এই যে ষোলো ষোলো আছে, এগুলো প্রত্যেকটা ষোলো ষোলো আছে, ষোলো ষোলো মালগুলো এগুলার এই যে এগুলো আরও অনেক কালেকশন আছে, এই যে দেখিয়ে দেন, এগুলো সব ষোলো ষোলো।
দেখেন, এই ষোলো ষোলো এগুলা।
এই যে তারপরে এই যে এই যে ষোলো ষোলো আছে এগুলো এখানে, এগুলো প্রাইস হয়েছে মনে করেন যে আপনার পঞ্চান্ন থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে,
হুম হুম, আচ্ছা, পঞ্চান্ন থেকে।
পঁয়ষট্টি। আর কিছু কিছু কোম্পানি আছে আর কি সত্তর টাকা, যেমন মির, তার মির, সিবিসি, তারপর আকিজ, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া সব পঞ্চান্ন পঞ্চান্ন ষাট আটষট্টি এর ভিতরে।
আচ্ছা, এর ভিতরে
এই যে যা আছে এগুলো সব দেখায় দেন। এগুলো এই যে এই যে বল, এই মালগুলো কিন্তু বরাবর হিট, এই যে একটা মাল একটা মাল এগুলো এগুলো রাখা যাবে মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা ষাট টাকা করে রাখা যাবে।
এগুলো বরাবর হিট। এগুলো মাত্র ষাট টাকা।
তারপরে যে একটা মাল একটা মাল আছে, এটা এটা রেট মনে করেন যে অফারের মধ্যেই থাকুক না, এটা রেট এটা রেট মনে করেন যে আপনি পার্সোনালভাবে যখন আমার নক করবো তখন আমি মনে করেন আমার পার্সোনাল মধ্যে রেট দিব।
আচ্ছা, হ্যাঁ বলে দিবেন
এটা একটা মনে করেন যে আপনি থাকুক না কমই দিব, থাকুক না, এটা মনে করেন জিজ্ঞাসা তাহলে তারপরে মনে করেন যে আমি রেটটা দিব।
একদম কম। হ্যাঁ
যে যে এই যে এই যে যা আছে, এই যে এগুলো, এই যে পাথর, এই যে পাথরগুলো আছে, এগুলো রেট হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই যে এই এগুলা এগুলো হচ্ছে আটষট্টি টাকা। এটা হইলো আপনার বাষট্টি টাকা।
এটা তো চব্বিশ চব্বিশও আছে।
এটা চব্বিশ চব্বিশ সেম আছে, এটা চব্বিশ চব্বিশটা নিতে নিলে পড়বে আপনার তিরানব্বই টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর এটা নিলে ষাট টাকা।
জি, এই যে এইটা সিম চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ এটা চব্বিশ চব্বিশ নিতে গেলে পড়বে পঁচানব্বই টাকা, আর এটা হইলো আপনার আটষট্টি টাকা।
হ্যাঁ আটষট্টি টাকা।
যে এই যে পাথর আছে এগুলো পড়বে আপনার সত্তর টাকা।
আচ্ছা, হিউজ বড় একটা শোরুম দর্শক বন্ধুরা দেখেন, জাকিয়া টাইলস অ্যান্ড স্যানিটারি, মানে লাক্সারিয়াস লাক্সারিয়াস টাইলসগুলো এখানে আছে। তো আরিফ ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন ঠিকানা কিভাবে?
ঠিকানা বলতে আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা বিজয়পাড়া। যদি ঢাকার ভিতর থেকে কেউ আসতে হয় আসতে হয় তাহলে বসিলা বসিলা আছে, বসিলার থেকে দশ টাকা দিয়ে বলবে যে আমি লাবণী যাবো, তখন সিএনজিতে দশ টাকায় লাবণী নিয়ে আসবে।
আচ্ছা,
যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে কদমতলি আইসা আটি বাজার আইসা বললে যে আমি লাবণী যাবো, তখন রিক্সায় নিয়ে আসবে।
আর ঢাকার বাইরে কিভাবে নিবে?
ঢাকার বাইরে দেখতে হবে মালটা কীরকম, মাল বেশি রকম, তখন মনে করেন যে মালের কোয়ান্টিটির উপর বিশেষ দেখিয়া তারপর মনে করেন যে কাস্টমার সাথে যোগাযোগ করিয়া যেটা ভালো হয়, যেইভাবে কাস্টমার সুবিধা সেইভাবে ডেলিভারি দিয়ে দিয়ে থাকি আমরা আর কি।
ওকে, তো দর্শক বন্ধুরা, জাকিয়া টাইলস অ্যান্ড স্যানিটারি কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এর আগেও কিন্তু প্রচুর ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন এবং এখান থেকে কিন্তু ঢাকার বাইরে অনেক অনেক ভাইরা কিন্তু আস্থার সাথে মালগুলো আপনারা নিয়েছেন এবং আগামীতেও নেবেন আশা করছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।